বাহরাইনের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের ভোক্তা সুরক্ষা অধিদপ্তর অনলাইনে পণ্য কেনাকাটার বিষয়ে সতর্ক করেছে। সামাজিক মাধ্যমে ভুয়া লিঙ্ক ও ওয়েবসাইট দিয়ে মানুষকে ঠকানো হচ্ছে বলেও সংস্থাটি অভিযোগ পেয়েছে। ভুয়া এই লিঙ্কগুলোতে কাস্টমাররা ক্লিক করলে প্রতারণার শিকার হতে পারেন। গালফ ডেইলি নিউজ এই খবর দিয়েছে। সংস্থাটি নাগরিক ও বাসিন্দা এবং প্রবাসীদের এই ধরনের লিঙ্ক ও ওয়েবসাইট থেকে কোনো ব্যক্তিগত তথ্য বা অর্থ আদান প্রদান করার আগে দুইবার ভাবতে বলেছে। বিশ্বব্যাপী অনলাইনে প্রতারণা জালিয়াতির সংখ্যা দিনকে দিন বাড়ছে। অনেক সময় জালিয়াতরা টার্গেট করে বৃদ্ধ ও প্রবাসীদের, যারা তথ্য প্রযুক্তি ব্যবহারে দুর্বল। অধিদপ্তর আরও বলেছে, তাদের অফিসিয়াল কোনো লিঙ্ক নয় এমন ওয়েবসাইট বা লিঙ্কে ক্লিক না করাই ভালো হবে। সংস্থাটির পরামর্শ, কেনাকাটার প্রয়োজনে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করতে হবে, সন্দেহ হলেই অর্থ লেনদেন বন্ধ করে দিতে হবে। আমিরাতে স্বর্ণের দাম স্মরণকালের সর্বোচ্চ শিখরে ওঠার পর এখন তা প্রতিদিনই কমছে। মঙ্গলবার দুবাইয়ে ২৪ ক্যারেট স্বর্ণ কেনাবেচা হয়েছে প্রতি গ্রাম ৪৭৯ দিরহামে। এছাড়া ২২ ক্যারেট, ২১ ক্যারেট, ১৮ ক্যারেট স্বর্ণের দামও প্রতি গ্রামেই নামছে। স্বর্ণের এই দরপতন শুরু হয়েছে ২০শে অক্টোবর সর্বোচ্চ দাম ওঠার পর থেকে। তারপর থেকে দাম প্রায় ৭% নিচে নেমে গেছে। স্বর্ণের দাম এমনভাবে পড়ে যাওয়ার প্রবণতা বিগত কয়েক দশকে ঘটেনি বলে দাবি ব্যবসায়ীদের। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ধরে দামে ওঠানামা থাকায় এবং প্রযুক্তিগতভাবে বাজারে অতিরিক্ত উত্তপ্ত হয়ে পড়ায় এখন প্রফিট বুকিং শুরু হয়েছে। স্বর্ণের এই দরপতন কেবল মধ্যপ্রাচ্যের বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও পড়তে শুরু করেছে এবং বিশ্বব্যাপী একই রকম প্রবণতা দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীন আমেরিকার মধ্যে থেমে থাকা বাণিজ্য আলোচনা আবারও গতি পাওয়ায় স্বর্ণের দাম মধ্যপ্রাচ্যে কমতে শুরু করেছে। কুয়েতে থাকা বিভিন্ন দেশের প্রবাসী কর্মীরা আরও বেশি করে রেমিটেন্স পাঠাচ্ছেন নিজ দেশে। ২০২৫ সালের প্রথম ৬ মাসে পাঠানো অর্থের পরিমাণ ২.৫৪ বিলিয়ন কুয়েতি দিনার। ২০২৪-এর তুলনায় এই সংখ্যা ৪৮৭ মিলিয়ন দিনার বেশি। ফলে রেমিটেন্স পাঠানো বৃদ্ধি পেয়েছে ২৩.৭%, যা কুয়েতের অর্থনীতির ইতিবাচক অবস্থার কথাই তুলে ধরছে। আরব টাইমস এই খবর দিয়েছে। তেলের বাজার সুদৃঢ় থাকা, সরকারি ও বেসরকারি খাতে বিনিয়োগ বাড়া, অবকাঠামো ও এনার্জি প্রকল্পে গতি আসা, দক্ষ ও অদক্ষ বিদেশি কর্মী শ্রমিকদের চাহিদা বাড়াচ্ছে। নতুন নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে দেশটিতে। আর কুয়েতি দিনার বিদেশি মুদ্রার তুলনায় স্থিতিশীল থাকার কারণেও প্রবাসীরা বড় পরিমাণে রেমিটেন্স পাঠাতে সক্ষম হচ্ছেন। কুয়েতে কাজ করছেন বাংলাদেশের ৩.৫ লক্ষ প্রবাসী বাংলাদেশি, যারা ২০২৫ সালের প্রথম ৬ মাসে $৩৭০ মিলিয়ন রেমিটেন্স পাঠিয়েছেন, যা গত বছরের তুলনায় ২০% বেশি। বাংলাদেশি কর্মীরা কুয়েতে নির্মাণ ও অবকাঠামো খাত, পরিচ্ছন্নতা, ড্রাইভিং, টেকনিক্যাল সাপোর্ট, হাসপাতাল, মার্কেট ও সরকারি সেবায় কাজ করছেন।
সৌদি সরকার নিজ দেশের নাগরিকদের মধ্যে থেকেই বেসরকারি কোম্পানিতে ৪০% হিসাব রক্ষক পদের কর্মকর্তা নিয়োগের কথা ঘোষণা করেছে। গেল ২৭শে অক্টোবর থেকে তা কার্যকর হয়েছে। এসব নিয়োগ হবে মূলত প্রাইভেট খাতে, আর সেই সব কোম্পানির ক্ষেত্রে তা প্রয়োগ হবে যারা ৫ বা তারও বেশি হিসাব রক্ষক নিয়োগ দিয়েছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। এই পদটিতে ৪৪ ধরনের হিসাব রক্ষক পদও সৃষ্টি করা হয়েছে। সৌদি আরব নিজ দেশের নাগরিকদের জন্য কাজের নানান পদ সৃষ্টি করছে, যাতে কর্মক্ষেত্রে আরও বেশি সৌদিদের নিয়োগ দেয়া যায়। এসব পদক্ষেপের ফলে বিদেশিদের কাজের ক্ষেত্র খানিকটা হলেও সীমাবদ্ধ হবে। বেসরকারি খাতে সৌদিতে হিসাব রক্ষক পদে কাজ করেন মূলত বাংলাদেশ, ভারত, পাকিস্তানের প্রবাসীরা। হিসাবরক্ষক পদটি প্রবাসীদের কাছে জনপ্রিয় একটি পেশা। ভবিষ্যতে সৌদিতে এই পদে কাজ করা প্রবাসীদের জন্য চ্যালেঞ্জিং হতে পারার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।